আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা খুব মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু গ্রাম বাংলার একটা মানে কি বলবো মুখরোচক খাবার বলতে পারেন ছিল। সেটা কিন্তু আজকাল আধুনিক যুগে প্রায় বিলুপ্তই হয়ে গিয়েছে, আমরা কিন্তু ভুলে গিয়েছি বা ভুলতে বসেছি। তো সেই খাবারটাই আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো, যেটা অল্প সময়ে খুব সুন্দরভাবে বানিয়ে নেওয়া যায়। সেটার নাম হলো মিষ্টি চিড়ে ভাজা। হ্যাঁ বন্ধুরা, আমি মিষ্টি চিড়ে ভাজার জন্য এখানে কাঁচা চিড়ে নিয়েছি। তো এটাকে আমি সুন্দরভাবে ভেজে নিব। আমি এখান থেকে অর্ধেকটা চিড়ে কিন্তু ভেজে নিব। একসঙ্গে চিড়েটা ভাজতে গেলে কিন্তু চিড়েটা অর্ধেকটা পুড়ে যাবে আর অর্ধেকটা কাঁচা থেকে যাবে, সেজন্য অর্ধেকটা আমি ভেজে নিব। চিড়েটাকে কিন্তু আমি অনবরত নেড়েচেড়ে ভাজবো। আর এই পর্যায়ে চুলের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম টুয়ে রাখবো, এটা কিন্তু হাই ফ্লেমে দেওয়া যাবে না। আমি জানি যারা হচ্ছে রান্না পারেন বা পুরনো রাঁধুনি তারা অবশ্যই জানেন, আমি নতুনদের উদ্দেশ্যে কথাটা বলেছি। কারণ চিড়েটাকে যদি আমি হাই ফ্লেমে ভাজতে যাই সেক্ষেত্রে চিড়েটা দ্রুত পুড়ে যাবে। আর আপনারা অবশ্যই জেনে থাকবেন যে চিড়ে কিন্তু বেশি ভাজা হলে খেতে তেতো লাগে। তো এভাবে আমি নেড়ে চেড়ে চিড়েটাকে ভেজে নিব। চিড়েটা কিন্তু আমার প্রায় ভাজাই হয়ে গিয়েছে, এখন কিন্তু নামিয়ে নিব। আর হচ্ছে একটা স্ট্রেনার বা ঝাঁঝরিতে নিয়ে এটা কিন্তু আমি ঝেড়ে নিব, যাতে চিড়ে থেকে এক্সট্রা ময়লাগুলো আর কি বের হয়ে যায়। এভাবে সবগুলো চিড়েকে আমি ভেজে নিব। তো বন্ধুরা, এখানে আমি এক চামচের মতো মৌরি নিয়েছি। এটা একেবারেই অপশনাল, যারা পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন। আর মৌরিটা দিলে কিন্তু এই মিষ্টি চিড়ে ভাজার হচ্ছে ঘ্রাণটা খুবই সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। আর এখন আমি ক্যারামেলের জন্য কড়াইতে চিনি দিয়ে দিলাম। যাদের কাছে ক্যারামেল সহজে তৈরি হয় না, মিশ্রিতে পরিণত আবারও চিনিটা হয়ে যায় বা শক্ত হয়ে যায়, তাদের উদ্দেশ্যে একটি কথাই আমি বলবো, ক্যারামেলটা বানানোর সময় আপনারা কিন্তু অবশ্যই চিনিটা দেওয়ার পর নাড়বেন না। তো বন্ধুরা দেখুন, এই চিনিটা কিন্তু গলতে শুরু হয়েছে, এটা ধীরে ধীরে ক্যারামেলে পরিণত হয়ে যাবে। এটা কত সুন্দরভাবে এটা গলে যাচ্ছে দেখুন।
এখন কিন্তু আমি আর এই ক্যারামেলটা নাড়া বন্ধ করব না, অনবরত নাড়তে থাকব। যদি এটা নাড়ানো আমি থামিয়ে দেই তাহলে কিন্তু ক্যারামেলটা তাহলে পুড়ে যাবে আর এটা খেতে কিন্তু তেতো লাগবে। খুব একটা বেশি সময় লাগবে না বন্ধুরা, ধরে নিন যে মিনিট পাঁচেকের মতো বা তারও থেকে কম সময় লাগে এই ক্যারামেলটা তৈরি করতে। আমি অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি আর মাঝে যেগুলো দেখছেন ওগুলো কিন্তু গলে যাবে। আলহামদুলিল্লাহ আমার ক্যারামেলটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এরকম উপর থেকে এটা ফেনা উঠে আসলেই কিন্তু বুঝতে পারবেন যে এটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি যে মৌরিটা আপনাদেরকে দেখিয়েছিলাম সে মৌরিটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিব। মৌরিটা এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মৌরিটা দেওয়ার সঙ্গে সঙ্গে যে এত সুন্দর একটা সুঘ্রাণ ছড়িয়ে পড়ে যে কি বলবো। যারা পছন্দ করেন না তারা অবশ্যই এটা স্কিপ করতে পারেন। আর একটুখানি ব্যালেন্স করার জন্য আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন আমি যে চিড়েগুলোকে ভেজে রেখেছিলাম অল্প অল্প করে এটাকে আমি দিয়ে দেব। একবারে কিন্তু আপনারা দিতে যাবেন না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে, সেটা কিন্তু মোয়ার মতো হচ্ছে পর্যায়ে চলে যাবে, সেটা আর হচ্ছে ভাজা চিড়া থাকবে না। এভাবে অল্প অল্প করে দিব আর আমি অনবরত নাড়তে থাকবো, তাহলে একটার সঙ্গে আরেকটা লেগে যাবে না। এজন্যই কিন্তু বন্ধুরা আমি আজকে ভিডিওটা একটু লং করেছি আপনাদের বোঝার সুবিধার্থে, নতুনদের উদ্দেশ্যে। আমরা যদি চট করে একবারে চিড়াটা ঢেলে দেই সেটা কিন্তু একবারে দলা পাকিয়ে যাবে, তখন কিন্তু এটা মিষ্টি ঝরঝরে চিড়ে ভাজা হবে না, তখন কিন্তু এটাকে দিয়ে মোয়া তৈরি করতে হবে। আমি এভাবে আরও একটু দিয়ে দিচ্ছি। এভাবে অল্প করে করে সবগুলোকে দিয়ে দিব আর অনবরত কিন্তু নাড়তে থাকবো। আমি একবারের জন্য কিন্তু নাড়ানো থামাইনি, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে আমি অল্প অল্প করতে করতে সবগুলোই প্রায় দিয়ে দিলাম। এই পর্যায়ে আমার গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এটা প্রায় হয়ে গিয়েছে, একটুখানি ঠান্ডা হওয়ার পর্যন্ত আমি এটা কিন্তু নাড়তে থাকবো। আর এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু বন্ধুরা একটা থেকে একটা ছড়িয়ে যাবে আর ঝরঝরে হবে, একটুখানি সময় লাগবে। দেখুন এভাবে আমি নেড়ে চেড়ে এর বাড়তি যে হাওয়াটা বা গরমটা আছে সেটা কিন্তু আমি বের করে দিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এতক্ষণ দেখালাম। এখন আমি এটা ঠান্ডা হওয়ার পর এর ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাবো যে এটা দেখতে কতটা সুন্দর হয় আর ঝরঝরে হয়। তো বন্ধুরা, এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন কিন্তু আর একটুখানি ঠান্ডা হওয়ার জন্য আমি কিছুক্ষণ এটাকে রেখে দিব। তো এটা যত নাড়া যাবে এটা কিন্তু তত খুবই সুন্দরভাবে এটাকে ছড়িয়ে যাবে, একটার সঙ্গে একটা লেগে থাকবে না। আলহামদুলিল্লাহ, আমার কিন্তু মিষ্টি চিড়ে ভাজাটা অলমোস্ট ডান। দেখুন বন্ধুরা, কত সহজে এই মিষ্টি চিড়ে ভাজা রেসিপিটা তৈরি করে নেওয়া গেল। আর এটা কিন্তু এক মাস পর্যন্ত আপনি সংরক্ষণ করতে পারেন কাছের কোনো জারে অথবা প্লাস্টিকের কোনো বয়ামের মধ্যে মুখবন্দি করে রাখলে এক মাস পর্যন্ত এটা কিন্তু ঝরঝরা থাকবে। কিন্তু বন্ধুরা, আমি 100% শিওর যে এটা বানানোর পর আপনার বাসায় একদিনের বেশি থাকবে না, যেটা খেতে অসম্ভব দুর্দান্ত হয়। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখুন, যাতে আমার চ্যানেল নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যায় সবার প্রথমে। তো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।